হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
ওটাও মেয়েটার জন্য ছেলেটা কাঁদে, আবার ছেলেটার জন্য মেয়েটা কাঁদে।
তো আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার জন্মদিনে কি কি করলাম সবই থাকছে এই ব্লগে।
পাবলিক ফাংশন যেটা, সেটা হইলো ওই উপস্থিত যদি দুই লোক দুই লোক স্বামী না পায়।
তো এই যে আমার কেক চলে এসেছে, অর্ডার করেছিলাম একটা পেজ থেকে। কেকটা আসলে খুব মজা ছিল, খুব টেস্টি ছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছে, আমার হাজব্যান্ডের পছন্দের ডিজাইন।
আপনি ওই আপনার বাড়ির লোক একটা হাসতে মেয়েটা তাকে মারার ব্যাপারে সাপোর্ট, তাকে রক্ষা করার জন্য সাপোর্ট করে।
তো আমাদের খুব হাঁস খেতে ইচ্ছে করতেছিল, তো হাঁস একটা নিয়ে চলে আসলাম। এখন হাঁস নিয়ে রান্নাঘরে চলে আসছি ধুয়ে এটাকে কাটার জন্য। তো সুন্দর করে কেটে নিতে হবে হাঁসটাকে। হাঁসটাকে কেটে নিয়ে তারপর হচ্ছে পিস পিস ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। তো আমি হাঁসটা কেটে নিচ্ছিলাম। এই ব্লগে আপনারা হাঁস রান্নার প্রসেসও পাবেন, হাঁসটা কিভাবে কাটতে হবে, কি কিভাবে রান্না করবেন, সব প্রসেস পেয়ে যাবেন। তো আমি প্রথমে কেটে নিচ্ছিলাম হাঁসটাকে পিস পিস করে, ময়লাগুলো পরিষ্কার করে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তারপর ধুয়ে নিয়ে চলে আসলাম। এই যে দেখেন ধোয়ার পর কত সুন্দর লাগছে। আর আপনারা হচ্ছে পিসগুলোকে ছোট ছোট সাইজ করবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম এই সাইজের পিসগুলো করে নেবেন। তাতে মশলাগুলো খুব ভালোভাবে হাঁসের ভিতরে ঢোকে। আর হাঁস তারপরে হচ্ছে এবার মশলা মেখে নিতে হবে। তো আমি একটা পাত্রে দিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে সব রকম মশলা, এই যে লবণ দিলাম, লবণ পরিমাণ মতো দিবেন। তারপর হচ্ছে মশলা, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর হলুদ, মরিচ, বাড়ির সমস্ত মশলা দিয়ে দিবেন আপনাদের যা যা দেওয়ার পছন্দ আর কি, মাংসের মশলা দিয়ে হচ্ছে তেল দিয়ে সুন্দর করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই গরম মশলা বাটাটা দিতে হবে হাঁসের মাংসে, তাহলে এটা স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় আর গন্ধটাও আসে না। তারপরে সুন্দর করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। যত বেশি কষাতে পারবেন তত হচ্ছে হাঁসের মাংসের টেস্ট বেড়ে যাবে। ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে অনেকক্ষণ ধরে হাঁসের মাংস রান্না করতে হয়। প্রায় হচ্ছে আমার এই হাঁসের মাংস রান্না করতে প্রায় চল্লিশ মিনিট লেগে গেছিলো। তো ভালো মতো কষাতে কষাতে ঢাকনা দিয়ে রাখবেন, কষাবেন। তারপরে এই তো প্রায় রেডি হয়ে যাচ্ছে আমার হাঁসের মাংসটা। দেখুন তেল মশলা উপরে উঠে এসেছে, কষানো প্রায় কমপ্লিট, মাংসগুলো এখন সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমরা হচ্ছে মা বেটি মিলে কেক কাটা শুরু করলাম। ওর বাবা বাইরে ছিল, আসতে পারেনি। তো আমার মেয়ে তার তর সইতেছিল না, সে খাওয়া শুরু করে দিছে। তাই ভাবলাম যে কেকটা আগে কেটে নিই। তারপর আমরা কেক কাটলাম। এই তো আমাদের এই ছোট্ট জন্মদিন উদযাপন। আমরা সেইভাবে উদযাপন করিনি, একটু মা বেটি আমার হাজব্যান্ড মিলে আর কি কেক কাটি, একটু খাওয়া দাওয়া করি, এই আর কি। তো সকলের কেমন লাগলো আমার বার্থডের ভিডিও আর হাঁস হাঁস রান্নার রেসিপিটা জানাবেন। আরও আরও ভিডিও দেখতে পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।